তো জয় শ্রীকৃষ্ণা, আমি এখন চলে এসেছি মিঠুদির বাড়ি, আমাদের এক কলিকের বাড়ি। তো আজকে মা সন্তোষীর পুজো, তো দেখো এসেছি, সময় তো পাইনি আজকে, অন্য জায়গাতে খুব ব্যস্ত ছিলাম, এখন এসেছি, খিদেও পেয়েছে, সকাল থেকে খাইনি। এসে মিঠুদিকে বলছি তাড়াতাড়ি খেতে দাও। তা মিঠুদি এখন কি করছে দেখো সবাই।
সে ফেলে দিচ্ছে বগলা।
ছোট্ট মানুষটাকে আজকে কত সুন্দর লাগছে, লাল শাড়ি ফাড়ি মানে পরেছে, গলায় আবার তুলসী মালা, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ
এই মশার ধূপ কোথায় যাচ্ছে, মানে তুলসী গাছে?
হ্যাঁ,
ও আচ্ছা, তুলসী গাছে দেখো মশা খাচ্ছে, তাই মশার ধূপ দিয়েছে। তো কি সব যুগ চলে এসছে।
আর এরা আলু কাটছে, পুরো মাছিতে ছেঁকে ধরেছে।
আর যে এই যে এই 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 যে ফুল টুলসি আমাদের আলু কাটছে, রাতের বেলা হবে।
হ্যাঁ, পুরো মাছিতে ছেঁকে ধরেছে, কিছু করার নেই। এখন
কি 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 হচ্ছে মেনু তোমাদের? আলুর দম, হ্যাঁ আচ্ছা, পোলাও আর আলুর দম।
পোলাও হচ্ছে,
দুপুরে খিচুড়ি, বাঁধাকপি ভাজা, পাঁচ রকম ভাজা হয়েছে,
পায়েস হয়েছে।
আচ্ছা, আর
পায়েস হয়েছে, আর এখন রাত্রে হবে আলুর দম আর পোলাও।
পোলাও। এটা হচ্ছে বড়দি, অনেকদিন পরে দেখলাম। হুম, আর বড়দি একটা ছোট পোলা কত লম্বা হয়ে গেছে এই যে। আর এই এই মেয়েটা দেখো, এই মেয়েটাকে কত খাটাচ্ছে। এই মেয়েটাকে কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পাবো আমেরিকাতে। কিন্তু দেখো সর্ব না কি যেন বলে সুসম্পূর্ণ, এমনি কি যেন বলে যে সব কিছু কাজ পারে তাকে কি বলা হয়?
অলরাউন্ডার ওই সব করেছে।
না না, হুম, দেখো সমি একটু মুখটা দেখা, সমি সমি একটু মুখটা দেখা, একটু হাই হ্যালো কর আমার চ্যানেলটাকে। হুম,
তোমার মিঠুদিন দিদির মুখ তুললো না?
হ্যাঁ হ্যাঁ, না উঠেছি তো, ওই যে ওই যে ওই ওই যে বললো কি কি রান্না হয়েছে।
মিঠুদিন দিদির মুখ।
এটা হচ্ছে আমাদের মিঠুদির দিদি, এটাও ছোট্ট মানুষ, হুম, কিন্তু মনে হচ্ছে না মিঠুদির দিদি, শুধু চুলগুলো দেখে কিন্তু মনে হচ্ছে।
মনে হচ্ছে না?
হুম হুম, আচ্ছা মাকে দেখায়, মা সন্তোষী পুজো ঘরে হয়েছে, এখন কারেন্ট নেই। হুম হুম, দেখো এটা মাতা রানী।
কারেন্ট নেই তো।
হুম হুম, মাতা রানী কত সুন্দর পুজো হয়েছে। এটা আমাদের মিঠুদির মা, দেখো ওটা হচ্ছে দাদা, মিঠুদির দাদা। এই যে এটা জামাইবাবু, দাদাকে মনে হচ্ছে একে আছে, সরি এটা জামাইবাবু। হুম, তো এখানে রাখছি, রাতে আরো শো করবো, রাতে সবাই মিলে আমরা কারখানা সবাই মিলে একত্রিত হব, কীভাবে আমাদের এনজয়ের সাথে মা সন্তোষী পুজোটা আমরা পালন করব মিঠুদির বাড়িতে, সব তোমাদেরকে শো করবো, তোমার সাথে থাকো। আপাতত বাই বাই।
আসতে ভালো, আমার গায়ে জল।
এই যে আমাদেরকে ফেলে সে চলে এসছে, ওই আল্লাহ দিদি।
হ্যাঁ,
হ্যাঁ, কাকিমা কোথায়? ওই যে কাকিমা। হ্যাঁ, সব সেরে সেরে চলে এসছে। তো রাত হয়েছে, সবাই চলে এসেছি। আমাদের ক্যান্ডিডেট দেখো, সব আমাদের ক্যান্ডিডেট। হ্যাঁ, আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, বাইরেও রয়েছে অনেকে, তো আমরা অপেক্ষা করছি, ডাকাডাকি করছি, ও বাবা আমাদেরকে ফেলে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরের মধ্যে বসে রয়েছে। আর ওইদিকে আমরা কারখানায় হা করে বসে আছি, সব আসবে। এটা কিন্তু ঠিক না। ওই যে মৌসুমি, মৌসুমিদি, মৌসুমিদি বেশি অন্যায় করেছে, আমার সামনে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, যাই হোক, আরো সব শো করাচ্ছি, আপাতত রাখছি।
ওই যাও, বড় মারা যাবো।
আমার নাতনিও আসছে। হুম, হ্যাঁ এটাকে তুলবো। এই রানা বলছে রানাঘাটে গেছে, দেখো এখনো উদয় হয়েছে। এই যে এই যে দেখো, এটি সুন্দর তো, ওই জন্য মুখ দেখাতে চায় না। এই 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 ছাড়বোই আজকে। কাকিমা ওঠে না, কাকিমাকে আমি উঠাবো আজকে, আমি কাকিমাকে উঠাবো, কাউকে ছাড়বো না আজকে। এই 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 যে কাকিমা
জল খাও, সব ভিতরে ঢুকে গেছে, যে জল দিস না হয়ে গেছে।
আর লজ্জা পাচ্ছে কেন বলো তো? কখন এসছিস তুই?
কখন খাওয়া বাড়ি চলে যাচ্ছি।
তুই খাওয়া হয়ে গেছে?
তো কি
হ্যাঁ
আমরা তিনজন খাইছি।
কি পাজি কে করছে?
না জায়গা
সমি, মৌসুমি, মৌসুমিদিকে একটু উঠাই। এই যে মাসি, মাসিমারও খাওয়া হচ্ছে।
তোমাদের খাওয়া গেছে?
দেখি মিটে দি, দা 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 দাঁড়া, এই দিদি ভালো করে একটু হাই হ্যালো করো।
না হ্যাঁ বলবো, সব দেরি করে এসছো।
ওই যে ওই যে মিঠু দি আমাদের পুরো মা সন্তোষীর মতনই লাগছে আজকে। দেখো লাল লাল টাল পড়েছে তো। আমাদের সজল দেখা, দেখো শীত পড়েছে তো অনেক, মাফলা টাফলা জড়িয়ে ক্যাটারিং করছে। ভাই রে, যার বাড়িতে পুজো সেই ক্যাটারিং করছে, দিয়া তো আর কেউ নেই।
না না, সবাই দিয়েছে এতক্ষণ, আমি দিই।
হুম
ছিল ওরা।
হুম না সৌমি কিন্তু আজকে অনেক কাজ করেছে, আমি দেখছি। সৌমি কিন্তু এত কাজ আমি দেখিনি। আমারে কেউ ভালোবাসে না, সবাই ঠকাইছে আমারে, সবাই খেয়ে নিয়েছে। ঋতুর মা দেখো, ঋতুর মা আমার জন্য আছে, দেখো দেখো বন্ধুরা, এই যে এই এই যে দেখো আমার জন্যে ইনি খায়নি।
খাইনি, উনি আসতে পারেনি তাই।
আমার চেয়ে লম্বা।
হ্যাঁ তুই ফাস্টফুড ভালোই ভালোই খেয়েছিস।
এটা এটা তো
হ্যাঁ তুই চেয়ার টেবিলে খাবি বলে তুই ঘরে খাসনি? রে বাপ রে বাপ।
ওরে খাও তো, ওই যে ইয়ে করছে, ফটো তুলছে, খাও খাও খাও।
এই যে এই যে আমি ভিডিও করছি, তাকাই দিকে একদিকে একটু দেখি।
হ্যাঁ তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ মুখে নাও, মুখে নাও, মুখে নিতে হয়।
এই তো ভালো ছেলে, বাহ, good boy good boy
হ্যাঁ মুখে নিয়ে তাকাও, মুখে নিয়ে তাকাও।
সামনে একটু আগে দেন, সামনে একটু আগে।
good boy. লাগছে মিঠু দিকে আজকে, দেখো দেখো বন্ধুরা আজকে মিঠু দিকে কি দারুণ লাগছে।
বোতল দিই, নাহলে জল গ্লাস সব। বড় বোতল।
হ্যাঁ
মিঠুদির মেয়েটা দেখো কি খাটা খাটছে আজকে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিঠুদির মেয়ে। আর দু তিন বছর কোথায় থাকবে জানিস? বলছি যে আসবে। এই রে বাপরে বাপ, আমি ভিডিও করছি ও দিয়ে যাচ্ছে। এই বাবা, হ্যাঁ আমি তো খাবোই না বলেছিলাম, নিয়ে নিয়ে চলে যাব, তাতে খেয়ে যাচ্ছি।
আমারও কই করছো এ
ও এসছে বলে আমি খেয়ে খেয়েটাই যাচ্ছি।
একসাথে বাড়ি যাবো।
তো আমি আমার নাতনি খেতে বসে গেছি, আরো ওইদিকে অনেক আছে, এই যে ঋতুর মা রয়েছে। তো দেখো বাসন
আমাকে ফোন করে ঝেড়ে মেরে তারপর নিয়ে আসলো।
বাসন্তী পোলাও, আর সৌমি দিচ্ছে আমাদের আলুর দম, এটা মিঠুদির মেয়ে, এই খাবার টাবার সব দিচ্ছে।
না, আমি একা দিচ্ছি না।
হ্যাঁ, যা আমি বেশি দিচ্ছি, আমি তুই বেশি পরিশ্রম করছিস। হুম, তো আপাতত খেতে থাকি, যাওয়ার সময় একবার আর একবার দেখা হবে।
আমার না আমার একটু জল দাও।
বাহ, আসি দা, আসি, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
হ্যাঁ বাই, আসছি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো করে দাও।
হ্যাঁ, হ্যালো, টাটা।
খুব ভালো হয়েছে, ভালো থেকো। গোপাল আমার ভাইয়ের দাদা, এটা দেখো কি সুন্দর করে সাজাইছে। হুম, নিয়ে যাবো আমি তো মামা কিন্তু এটা।
স্কুল থেকে টিফিন খায় নিয়ে চলে আসে অর্ধেকটা করে, জানো।
হ্যাঁ, এটা কে বলতো? মামা, ডাকবি মামা বলে, ঠিক আছে? ভালো লাগছে না?
সুন্দর।
আর বেশিক্ষণ লেট করবো না, চম্পাকে দিয়েই শেষ শেষ করি। খুব ভালো ভালো খেলাম। তো good night,
Good night.
Tata tata করে দাও শোনা।
bye bye, tata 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 tata.